300 মালিককে দেখ, কোনো ভেজাল নাই। পাকা 300, 3 পঞ্চাশ বল, পাকা 500, পাকা 500,
500 টাকা, 500 500
2000, 2000, 27, 28,
এটা আজকে আমার কাছে বড়, এটা আর বড় আসতো লোক।
কয় কেজি হইব ভাই এটা?
এটা 13 থেকে 14 কেজি হইব।
12 টাকা, 1200, 12 টাকা, 1200। পাকা 300 মালিককে দেখ, কোনো ভেজাল নাই। পাকা 300, 3 পঞ্চাশ বল, পাকা 500, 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 ওটা মানে হাত দিবেন, এটা হাত দিবেন, শুধাইবেন। পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 রাখ।
500 টাকা বিক্রি হয়ে গেল।
ওই কত? ওই কত?
বোয়াল মাছ একদম তাজা ও জ্যান্ত বোয়াল মাছ, দেখেন কত টাকা বিক্রি হয় পদ্মা নদী।
4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, তাকে দেই 4000 টাকা, 500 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 টাকা, 600 টাকা আছে। 500 টাকা, 500 টাকা, 4700, 500 টাকা, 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 এত করে লাভ নাই। 500 টাকা বলে খুলতে চায়। 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, হ্যাঁ, 500 টাকা, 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 500 টাকা ডবল। 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, এই কথা তো বুঝতে হবে একটা। 500 টাকা, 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 500 টাকা ডবল। 500 টাকা, 500 টাকা, কোন টাকা মেয়ে? 500 টাকা কম না তো। 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 6000, ও 1000 কম নেবো। টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা বিক্রি হয়ে গেল।
তাই তো বুঝা খুশি আমার।
2000, 2000, 2000, 2000, 2000, 2000।
2000 2000। অফিসাররা কই হারেন? 25 25 25 25 25 25 26 ডবল 27 28 3000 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 32 32 32 34 34 34 38 38 38 38 38 38 1 2 4000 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 সরান।
বড় সাইজের বাইম মাছ, চিংড়ি মাছ দেখতেছেন। এক বাই নেই 4000 আছে। 4000 টাকা বিক্রি হয়ে গেল।
38 25 25 25 25 25 25 3000 3000 3 32 34 34 34 36 36 36 36 36 36 38 পাইছেন? 36 36 36 36 36 36 36 36 38 38 উমরাগে 38 38 38 38 4000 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 সরান।
4000 টাকা বিক্রি।
তিনটা কিনছি।
আরে হেনে ছিল শান।
এই
এটা কি সবচেয়ে বড়?
এই যে আজকে আমার কাছে বড়, এটা আরো বড় আসতো ঘাটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় কেজি হইব ভাই এটা?
এটা 13 থেকে 14 কেজি হইব।
13 থেকে 14 কেজি, মাশাআল্লাহ অনেক বড়।
চোখ মুখ লাল হয়ে গেছে দেখেন না,
কত কত দাম কত এটার ভাই?
এটা 10,500 টাকা দেন।
10,500 টাকা অনেক কমে কিনছেন আজকে মোটামুটি বলা যায়।
মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মাছের একটু দাম কম হয়েছে।
এটা কিন্তু যে ভাই 10,500 দিয়ে নিচে বেচবো 15,500।
না, এত টাকা বেচুম না দাদা, 1000 টাকা লাভ হলে বেচালাম,
এটা কিন্তু ইউটিউবে ধরা খায় যাবো ভাই।
1000 টাকা লাভ হলে বেচা লাগবে দর্শক।
1000 টাকা লাভ হলে বেচালাম।
ভাই
অত লাভ করলে টাকায় তোর লাগবো।
আপনারা যারা এরকম মাছ কিনতে চান এই যে বান্দুরা বাজারে গেলে কিন্তু এই বাইরে পাইবেন, সন্দীপ বাইরে।
হ্যাঁ হ্যাঁ, অত লাভ করলে টাকাইতে দেবো।
হ্যাঁ তা তো অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি ভালো মাছ কিনছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ,
কয় কেজি হবে?
12 থেকে 13 কেজি। ওই ফাল কথা কই তো লাভ নেই দাদা, বুঝছেন নাকি?
না
এই যে হেমকর একটা, এটা ছোট একটা আছে 9 কেজি 300 গ্রাম।
দর্শক, এই যে পদ্মা নদী, আর এই পদ্মা নদীর মাছ।
আনাল ভাই খিচকে বেরিয়েছে।
ওইটারে ফিল্টার করে জাপানি,
আইনাল ভাই কি একটাই কিনছেন? একটাই কিনছেন তাহলে না ভাই?
এটা আমারে কিনবার দেয় নাই, চন্দন দায় কিনবার দেয় নাই। এই মাছটা আমি এলে বই রইছে, এটার এরম মন্ত্র দিয়ে যাবো যাতে
হ্যাঁ
আর না অন্য যায় না যায় চলে।
আজকে বেচা না পারে।
তাই।
এটা আমার এমন এমন।